আসসালামু আলাইকুম। দারুণ একটি ফাটাফাটি নিউজ থাকবে আজকের এই ভিডিওতে। দাম থাকবে সস্তা, মান থাকবে ভালো, আর দাম থাকবে দুই ধরনের, একটা থাকবে হচ্ছে কালামকারী, একটা থাকবে হচ্ছে ফেরদৌস। একেবারে আজকে ধামাকা একটা অফার দেবো। অনেক কাস্টমার আসার আমার রেগুলার আসে, কিন্তু ঝামেলার কারণে আসতে পারতেছে না, কিন্তু অনলাইনটা যেহেতু চালু হয়েছে তারা কিন্তু অবশ্যই অর্ডার করবেন। তাদের জন্য বেশি আইটেম দেখো না, যারা এই মিডিয়াম রেঞ্জের থ্রি পিস গুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি মূলত অনেক ভালো হবে। কালার সহ দেখাবো, স্ক্রিনশট দিবেন এবং সেট সহকারে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এভরিওয়ান, ফার্স্টে আমি সি গ্রিন কালার একটি ড্রেস নিচ্ছি। এই হচ্ছে কামিজটি সি গ্রিন কালারের। চাইলে কিন্তু এই ড্রেসটা আপনার স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন এবং সাথে সাথে কালারগুলো দেখাবো। এই সাদা যে স্টেপটা দেখছেন এটা হচ্ছে কামিজের মেজারমেন্ট। এটা হচ্ছে কামিজটা এখান থেকে উপরের অংশ, গলা হবে নিচের পার্ট। আমরা ঘুরাইয়া দেখাই, এই যে দেখেন ঘুরাইয়া দেখাই। এই যে এটা হচ্ছে কামিজের ব্যাক পার্ট, হাতার কাপড়। ভাই এটা সালোয়ার কাপড়টা রিজনেবল প্রাইসের মধ্যে একেবারে খুব ভালো। তবে আড়াই গজের সালোয়ারের কাপড় দিয়েছি। এবং এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একটু ভালো ওড়না, ঠিক আছে। এই হচ্ছে কালার। এই ডিজাইনটা যদি নেন কালার সহকারে নেবেন। এটা আমি তিনটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তিনটা কালার। আরেকটা কালার কেন দেখাচ্ছি না, এই যে আরেকটা কালার আমি খুলে দেখাইছি, এইটা সহকারে চারটা কালার হবে। এখন নেক্সট আমি আরেকটি কালার দেখাবো, কালার ডিজাইনটা দেখাবো। হ্যাঁ, এই তিনটা সরাই ফেললাম। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, ব্ল্যাক কালার একটি ডিজাইন দেখুন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, দেখুন অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর ব্ল্যাক হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা আড়াই গজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো, হেভি সুন্দর সুন্দর কালার। আচ্ছা, এটা আমাদের মেরুন কালার আছে, আমি একটা কালার রিপিট চলে আসছে, ঠিক আছে, রিপিট চলে আসছে। এখন আর মানে চেঞ্জ করে দেখালাম না। এটা তো খয়েরি কালার বাংলা এবং মেরুন কালার হচ্ছে ইংলিশ। আচ্ছা, মেরুন কালার সামনেই আছে, হ্যাঁ, এই যে মেরুন। তো এভরিওয়ান চলুন আমরা এই ডিজাইনটা শেষ করে ফেললাম। এখন আমরা কাঠালি কালারের অর্থাৎ 500 টাকা রেটের একটি দেখাবো। 370 টাকার আইটেমটা কিন্তু অবশ্যই থাকছে, অপেক্ষা করুন। 370, 370, 370 অপেক্ষা করবেন, অপেক্ষা করলে ভালো ভালো প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু হেভি সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, হেভি সুন্দর এবং কোয়ালিটি একটি ড্রেস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড। আমরা কামিজটি একটু পিছনের সাইডটা যদি দেখতে চাই, আর দেখতে হলে এইভাবেই দেখতে হবে। এই হচ্ছে পিছনের সাইডটা, হেভি সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়, এই হচ্ছে কামিজটির দোপাট্টা। দোপাট্টাটা হেভি সুন্দর, কালারগুলো দেখবেন, একটি কালার, দুইটি কালার, এ হচ্ছে একটি তিনটি কালার, আর এই হচ্ছে একটি কালার। টোটালি চারটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এভরিওয়ান, আমরা চারটা কালারই আপনারা পেয়ে গিয়েছেন। আর আমরা এখন একটি পেস্ট কালারে একটি থ্রি piece দেখবো। পেস্ট, এই হচ্ছে পেস্ট কালারে একটি থ্রি piece পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই যে হচ্ছে পেস্ট কালার একটি থ্রি piece, হেভি সুন্দর। আস্কিন প্রাইস 500, আস্কিন প্রাইস 500। সামনের সাইড, আমরা এই কামিজটির পেছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, হেভি সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি কোয়ালিটিফুল একটি স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখবেন 2.5 গজের মধ্যেই কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান মিস করবেন না, ভালো থ্রি পিস আমাদের থেকেই একমাত্র পাবেন এবং ইসলামপুরের মধ্যে সবচাইতে কম দামের মধ্যে ভালো সেল করতেছি আল্লাহর রহমতে। আপনারা আমাদের থেকে যদি থ্রি পিস নেন তাহলে বুঝতে পারবেন, শুধু ওই প্রোডাক্টে কম বেশি হলে হয় না, প্রোডাক্টের মান কোয়ালিটি ঠিক থাকতে হবে, তাহলেই তো বিক্রি হবে ভাই। আপনি নিয়ে তো এগুলো শুকাতে সাজিয়ে রাখবেন, এগুলো নিতে আপনি বিক্রি করতে হবে, বিক্রি করতে পারলেই তো নিবেন। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটি একটু দেখাই, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, আস্কিন প্রাইস 500, ফাটাফাটি প্রাইস 500। আপনি যারা নেবেন তারাই কিন্তু অর্ডারটা ডান করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। দেখুন অনেক সুন্দর কোয়ালিটি একটি কামিজ রয়েছে। চাইলে এটার মধ্যে কালার আছে, সেট সহ নেবেন বেশি মজা পাবেন ভাই। সেট সহকারে নিলে আপনারা বেশি বেশি করে মাল দেখাইতে পারবেন, বিক্রি করার সুবিধা পাবেন। চারটা একটা পাঁচটা কালার হবে। এভরিওয়ান একটি ডিজাইন দেখাবো ব্ল্যাক কালারের, এই ডিজাইনটি একটু দেখি। এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটি ড্রেস কালার। এই যে দেখুন অনেক সুন্দর একটি ড্রেস কালার হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়না। এই ডিজাইনটা আমরা আগেও করেছিলাম, আবার এটা নতুন করে আমরা তৈরি করেছি। আপনারা যারা রিপিট নিতে চাচ্ছেন নিবেন, আর যারা নেন না এখনো তাদের কাছে একেবারে এটা নতুন একটি ড্রেস, গ্রিন কালার, এটা কালো কালার। রিপিট কখন আসে? যখন একটা দোকানদার ভালো বিক্রি করে, কাস্টমারের চাহিদা থাকে, তখনই মানুষ রিপিট তৈরি করে। তাই ভাববেন না যে রিপিট পুরানো, ঠিক আছে? রিপিট সব সময় যারা ভালো বিক্রি করে তারাই আবার যেটা চাহিদা থাকে সেটাই বিক্রি করে। কারণ যারা মাল তৈরি করে তাদের টাকা দিয়ে মাল তৈরি করে, তারা অনেক চিন্তা ভাবনা করে মাল বানায়, তারপরে দিয়ে একটা লট হয়, লস হয়, সবই হয়। তো ব্যবসাটা অনেক রিস্ক, যারা মাল তৈরি করে তাদের অনেক একটা রিস্ক থেকে যায়। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর, 500 টাকা রেটেই কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র 500 টাকা রেটেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালারগুলো, স্পেশালি কালারগুলো পেয়ে যাচ্ছেন, স্পেশালি কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা কালার, ফাটাফাটি কালার, চুন্ডি বাটিক যা পছন্দ। তবে ভাইবেন না যে এটা চুন্ডি বাটিক, এটা হচ্ছে কালামকারী থ্রি পিস। কালামকারী থ্রি পিসের মধ্যে আমরা চুন্ডি বাটিকটার ফ্যাশনটা তৈরি করেছি। এই হচ্ছে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির দোপাট্টাটাও পেয়ে যাচ্ছেন। চাইলে এগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন, একদম ফাটাফাটি একটা রেঞ্জের মধ্যে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান এটার কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ব্ল্যাক কালার একটি কালার হবে, এই হচ্ছে একটি মেরুন কালার একটি কালার হবে, একটি ব্লু কালারের কালার হবে, আর রানী কালারটা, রানী কালার পরলে আসলে রানীর মতোই লাগে। তো অবশ্যই রানী কালারটা নেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, সেট সেট নেওয়ার চেষ্টা করবেন।
এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে। চাইলে এই থ্রি পিসগুলো অর্ডারগুলো কনফার্ম করবেন। এই হচ্ছে কালারগুলো, একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি কালার, তিনটি কালার, এই হচ্ছে একটি কালার, টোটালি চারটা কালার হবে। তা আপাতত আমরা 500 টাকা রেঞ্জেরটা দেখানো একেবারেই শেষ করেছি। এখন আমরা 370 টাকা বলেছি না ভিডিও শুরুতে, দুই দামের মাল দেখাবো। এই যে দেখেন 270 না 370, 270 নয় 370 টাকা। তো অবশ্যই আপনারা এই ডিজাইনগুলো নিয়ে যাবেন। দেখুন যারা কম রেঞ্জের মধ্যে এই থ্রি পিসটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এটা নিতে পারেন। এটা ফ্রি সাইজ, এটা সব মেয়েরা রাফ ইউজ করার জন্য বাসায় পরে মোটামুটি হেলদি মেয়েদের হবে। সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সালোয়ারটা। আচ্ছা আমরা এখন ওড়নাটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারি। এটার মধ্যে কালার রয়েছে, আপনারা কালারগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি কালার, তিনটি কালার। তা এই একটা কালার সহকারে চারটা কালার হবে। আমি একটু তাড়াহুড়ো করে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এটার মধ্যেও চারটা কালার হবে। এই ডিজাইনটাও দেখে ফেলুন, খুব সুন্দর একটি কালার হবে। দেখুন হেভি চমৎকার কালার। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ঠিক আছে। এটার মধ্যে কালার হবে চারটা। চাইলে 370 টাকা রেটের এই মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে টপ ক্লাস রেটের মাল পেয়ে যাচ্ছেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখবো, স্ক্রিনশট দিয়ে ফেলবেন যারা যারা দেখে নিতে চাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় রয়েছে। এই হচ্ছে কালারগুলো রয়েছে, অনেক সুন্দর একটি কালার হবে। এই হচ্ছে একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি তিনটি কালার, এই হচ্ছে একটি কালার, চারটি কালার হবে। চাইলে অর্ডার করতে পারেন। পরবর্তীতে যে ডিজাইনটি আমরা দেখব, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন একদম টপ লিস্টের কালেকশনগুলো একেবারে। এই হচ্ছে সালোয়ার ওড়না, এই হচ্ছে কালারগুলো, কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালার, কালারগুলো হেভি নাইস নাইস কালার হবে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, সব 370 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। আর 370 টাকা একটা অফার থাকবে, যারা 10 পিসের উপরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে 10 পিসের উপরে নিলে 10 টাকা করে প্রতি পিসের ডিসকাউন্ট পেয়ে যাবেন 370 টাকা এই রেটের মালটা। হ্যাঁ, এ হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর। আর এই হচ্ছে কালারটা, দেখুন কালারটা অনেক চমৎকার একটি কালার হবে। দেখুন অনেক চমৎকার একটি কালার হবে। চাইলে এই থ্রি পিসটাও অর্ডার করতে পারেন। আমরা ব্ল্যাক কালারের মধ্যে একটি থ্রি পিস দেখবো। এই ড্রেসটা দেখে নিন, কত সুন্দর একটি ড্রেস হবে।
দেখুন কত সুন্দর একটি ড্রেস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এ হচ্ছে সালোয়ারের কাপড়, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে কালারগুলো দেখুন অনেক সুন্দর কালার হবে। এই হচ্ছে কালার, একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি তিনটি কালার। এভরিওয়ান দেখাচ্ছি আরেকটি কালার। এই ডিজাইনটি একটু দেখে নিন, কত সুন্দর একটি কালার হবে, ডিজাইন হবে। 370 টাকা। আজকে অন্য কোনো দামে আর মাল দেখাবো না। এ হচ্ছে কামিজ, এখান থেকে শুরু হবে এই বর্ডারটা থেকে, আর এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। এখন আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো, একটি কালার, দুইটি কালার, আরেকটি কালার, তিনটি কালার। এভরিওয়ান এখন অফ হোয়াইট কালার মধ্যে একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে অফ হোয়াইটের মধ্যে। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি 370 টাকা। 370 টাকা। এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের দোকানে আসার চেষ্টা করবেন। দোকানের ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে এই ডিসক্রিপশনে। তারপর মুখে বলে দিচ্ছি, Islampur Dhaka, Lion Tower Market, Furkan Fabrics. ক্যাপশনে নাম্বার রয়েছে, স্ক্রিনও নাম্বার রয়েছে। প্রয়োজন হলে আপনারা ইমো নাম্বারটা বেশি ব্যবহার করবেন, হোয়াটসঅ্যাপে তো জানেন একটু ঝামেলা, আপনি ইমো নাম্বারটা একটু ফোন দিয়ে দিবেন। আর এখন আমি আরেকটি দেখাবো, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সালোয়ার এবং ওড়নাটা। তো এইটাই আজকে শেষ কালেকশন। দেখুন অনেক চমৎকার চমৎকার ডিজাইনে ভালো ভালো থ্রি পিসগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। আরো কিছু কালেকশন দেখা, আমাদের এইখানে কি কি থ্রি piece পাবেন, 500 টাকার আড়ংয়ের বুটিক্সের কিছু কালেকশন পাবেন। এই যে গ্লাস করা, মিররের গ্লাস করা হবে, আড়ংয়ের মধ্যে আরি কাজ করা হবে। এখানে 250 টাকায় কিছু বিসকস ডিজিটাল লোন পেয়ে যাবেন। আমাদের এখানে পাকিস্তানি লোনগুলো পাবেন, এই যে পাকিস্তানি লোনগুলো, ঠিক আছে, 850 টাকা। অর্গেন্ডি থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন 730 টাকা। তাতে থ্রি piece পেয়ে যাবেন 360 টাকা। এই পাশে দেখেন প্রচুর আইটেম রয়েছে, আফসানা লং পেয়ে যাবেন 280 টাকায়। আপনারা ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ইনশাআল্লাহ সবাই আমাদের দোকানে আসবেন। আসসালামু আলাইকুম।